আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 3 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটার কোয়ালিটিটা আগে বলি। এটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। থিকনেসগুলো পাকা 1.5 ইঞ্চি থাকার কারণে যে কোনো ধরনের লক আপনি লাগাতে পারবেন। আপনি যদি চান দেশের বাইরে থেকে নিয়ে আসবেন, সে লকও লাগাইতে পারবেন। এই 3 পিস পাল্লা বিক্রি করেছি ঢাকার আফতাবনগর। যে ভদ্রলোক এই 3টা পাল্লা আমাকে অর্ডার করেছেন, খুবই ভালো মানুষ, জনাব মতিউর স্যার। তো মতিউর স্যার বেশ কিছুদিন আগে অর্ডার করেছিল। উনি সিম্পল ডিজাইনটাই পছন্দ করেন। তো ওনার পাল্লাগুলোর পাশে আছে আপনার 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 9500 টাকা করে বার্নিশ ছাড়া। আর এটা যদি আপনারা বার্নিশ করায় নেন, এর সাথে 2500 টাকা করে যোগ হবে। আমাদের এখানে দেখেন যে আমার কাছে ফোন দেওয়া বা আমার ম্যানেজারের কাছে ফোন দেওয়া, যার কাছে ফোন দেন কোনো সমস্যা নেই। আমাদের রেটগুলো এক। আমি যখন যে রেট হয় ওই রেটটার একটা ফাইল করে আমার টেবিলে রেখে দিই। ওইটা আমার ম্যানেজারও যে রেটে বিক্রি করে আমিও সেই রেটে বিক্রি করি। আমার দোকানে আসলেও আপনি ওই রেট পাবেন, দেশের বাইরে বসে অর্ডার করলেও আপনি ওই রেট পাবেন। কারণ হচ্ছে আমার ব্যবসার প্রথম দিন থেকে আমি এক দামে বিক্রি করি। এটা যার ভালো লাগে নেয়, যার ভালো লাগে না, যারা আমার রিজিক যার কাছে নাই কিন্তু সে নেয় না আর কি। এইখানে একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে আমি তখন 2014 সালে আমি তখন RFL এ চাকরি করতাম আর কি, RFL এ। তো আমি নিউ মার্কেটে গেছিলাম একটা পাঞ্জাবি কিনতে। তো পাঞ্জাবিটা 2400 টাকা দাম চাইছে, আমি 600 টাকা দাম বলছি, আমাকে দিয়ে দিছে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ। আমার মনে হচ্ছিল যে আমি মনে হয় 500 টাকা বললেও দিয়ে দিত, 400 টাকা বললেও হয়তো দিয়ে দিত, মানে 2400 টাকার জিনিস 600 টাকায় দিয়ে দিছে। আমি যখন 2017 সালের দিকে এই দরজার ব্যবসায় আসলাম, তখন আমি চিন্তা করলাম যে না, এটা আসলে যদি আমার নিজের কাছেই এরকম মনে হয় যে এটা দাম দর করে মনে হয় আরো একটু কমানো যেত, তাহলে কাস্টমারের মনের কাছেও খারাপ থাকে, তখন ওই জিনিসটারও বিশ্বাসটা কমে যায়। তো আমি এরকম করবো না, ব্যবসাটা এক দামে করব। এটা একবারে নির্দিষ্ট, আপনি এক পিস নিলেও আমার কাছে যে দাম, আপনি 20 পিস নিলেও ওই দাম, আপনি 50 পিস নিলেও ওই দাম, মানে ওই একই দাম পড়বে। কারণ হচ্ছে আমার প্রতিটা পাল্লায় আমি যে পরিমাণ লাভ করি ওই একই পরিমাণ লাভ করি, এবং সবার জন্য আমার এক রেট। আপনি 2 পিস নেবেন আপনার জন্য রেট বেশি, কেউ 20 পিস নেবে তার জন্য রেট কম, কেউ ঢাকায় আছে তার জন্য রেট কম, একজন জয়পুরহাট থেকে অর্ডার দিয়ে নেবে তার জন্য রেট বেশি। আমার কাছে এরকম নাই। আপনি কক্সবাজার থেকে অর্ডার করলেও যা, আপনি মোহাম্মদপুর আমার শোরুমে বসে শোরুমের পাশে থেকে অর্ডার করলেও ওই একই দাম। আমি এই জন্য আমার এই প্রোডাক্টগুলো একবারে সীমিত, যতটুকু লাভ না করলে না সেটা করে, লাভ ছাড়া আসলে কেউই ব্যবসা করে না। দেখেন এই কারখানা, কুষ্টিয়ার কারখানা, ঢাকার শোরুম, স্টাফ, আমার নিজের খরচ আছে, সবকিছু মিলায় কিন্তু আমার লাভ করতে হবে, নাহলে কিন্তু আমি পেট চালাইতে পারবো না। কিন্তু এমন লাভ করি না যে কারোর মানে অনেক অতিরিক্ত লাভ করি, 30% 40% লাভ করি, ওরকম আমরা লাভ করি না। আর বিষয় হচ্ছে যে আমাদের এক রেট হওয়ার কারণে দুইটা বিষয় আপনার কাছে ভালো পাবেন। একটা হচ্ছে কোয়ালিটিটা 100% সঠিক থাকবে, মানে আপনার কাছে যে কথা যে কোয়ালিটি বলা হবে ওই জিনিসটা আপনি পাবেন। আর আপনি যদি মনে করেন যে জুয়েল ভাইয়ের কাছে পার পিসে 500 টাকা করে কমাবো, তাহলে কিনতেও পারবেন না, আমি বিক্রিও আপনার কাছে করবো না। এই দুইটা নীতিতেই ব্যবসা করি যে আমার কাছে আমি এক দামে বেচবো এবং কেউ দাম কমালে কোনো আমি আমার দরকার নেই তার কাছে বিক্রি করার, কারণ হচ্ছে আমার কোয়ালিটি ঠিক করে তারপরে বিক্রি করতে হবে। আমি ভালো জিনিস আপনাকে দিলে ওইটা যদি আপনার কাছে মনে হয় 500 টাকা এখন বেশি, ব্যবহারে যদি ভালো লাগে পরে আপনি আরেকটা কাস্টমার পাঠাবেন। আর এখন যদি আপনার 2000 টাকা কমায় দিই, তাও যদি পাল্লায় সমস্যা হয় আপনি বলবেন আমার একটা গালি দিয়েছে, অমুকের কাছে গেছিলাম আমাকে খারাপ জিনিস দিছে, ওই টাকা 2000 কম দিয়ে দিছে, এটা আপনি মনে রাখবেন না। তো আসলেই ঘটনা এরকমই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কোয়ালিটি মেনটেন করে কাজ করি। যাদের ভালো লাগে আসে, দাম দর করে না, এসেই ভাই এই সাইজ লাগবে, এই ডিজাইন, কত টাকা, এত টাকা, উনি টাকা দিয়ে অর্ডার করে দিয়ে চলে যায়। আমরা একটা টাইম নিয়ে মালটা রেডি করে দিই, ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পাবেন। তো আজকে এই পর্যন্ত, যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সবাই ভালো থাকবেন, সবার জন্যই দোয়া করি। আসসালামু আলাইকুম।